আমি যদি মানে গার্মেন্টস সেক্টরের পার্সপেক্টিভে বলি, এই যে নব্বই দিনে নব্বই দিনে কিন্তু একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনিশ্চয়তাটা হচ্ছে প্রথমত হচ্ছে যে টেন পার্সেন্ট যে এক্সট্রা ডিউটি, এইটা এই মুহূর্তেই আমি যতটুকু বায়ারদের সাইকোলজি জানি এবং বায়ারদের ডিলিংস গত আট দশ দিনে মানে আমি যতটুকু জানি, তাতে তারা এই মুহূর্তেই এই টেন পার্সেন্টের কোনো পার্সেন্টেজ ভোক্তার উপরে পাস অন করার চিন্তা করছে না। স্পেশালি আমরা যেই যেই সেগমেন্টে প্রোডাক্ট রপ্তানি করি, লো এবং একটু মানে মিড মিড লেভেলে, এই লেভেলে আমরা যারা ক্রেতা আমরা জানি যে বায়াররা সাধারণত এই সেগমেন্টের যে প্রাইস ট্যাগ এটা খুব সহজে চেঞ্জ করতে চায় না, কারণ এটা একটা common product, each and every supplier has this product. So ওই পয়েন্ট অফ ভিউ থেকে এই যে টেন পার্সেন্ট এক্সট্রা, এইটার মানে এখন যা মার্কেটের নেগোসিয়েশন লেভেল আমি যতটুকু জানি বুঝতে পারছি, তাতে ফিফটি ফিফটি শেয়ার করতে হবে। মানে বায়ার হয়তো ফিফটি পার্সেন্ট সর্বোচ্চ শেয়ার করবে এবং মানে আমাদেরকে হয়তো on an average fifty fifty share করতে হবে। এটা কেস টু কেস ভেরি করতে পারে। অনেকেরই এই শক অ্যাবজর্ব করার ক্যাপাসিটি নাই এবং এই মুহূর্তে আপনারা জানেন সবাই ব্যাংকগুলো আলট্রা কশাস, আলট্রা স্ট্রিক্ট, হ্যাঁ। সো এইরকম একটা টাইমে ব্যাংকগুলো যদি এই ছোটো মাঝারি কারখানাগুলো যাতে কোনো ঝামেলায় না পড়ে, ব্যাংকগুলোকে একটু রিলাক্টেন্ট ওয়েতে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য একটা পলিসি ডিরেকশন দরকার বলে আমি মনে করছি এই নব্বই দিনের জন্য। এই নব্বই দিনের একটা ডিরেক্ট ইম্প্যাক্ট হচ্ছে এখানে, এবং নব্বই দিনের ইম্প্যাক্টটা কীরকম সেটাও বলি যে আমার যদি যদি সাড়ে সাত বিলিয়ন ডলার গার্মেন্টসের এক্সপোর্ট হয় সারা বছরে, এই তিন মাসের মতো একটা অর্ডার সবসময় যদি তিন মাসের এক্সপোর্ট ধরেন তাহলে রাফলি দুই বিলিয়ন ডলারের মানে একটা এক্সপোর্ট এই মুহূর্তে পাইপলাইনে আছে। তো টেন পার্সেন্ট হচ্ছে দুইশো মিলিয়ন ডলার আমাদেরকে মানে ফেস করতে হবে। একশো মিলিয়ন যদি বায়ার করে আর বাকি একশো মিলিয়ন ডলার মানে আমাদের গার্মেন্টস মালিকদের দিতে হবে, যেটা বাংলা বাংলা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো কোটি টাকার মতো এই মুহূর্তে। সো যদি এই বড় প্লেয়ার যারা, তারা কিন্তু আবার অলমোস্ট ফিফটি পার্সেন্ট এবং মোর দেন ফিফটি পার্সেন্ট তারা মানে এই মার্কেটে ক্যাপচার করে। সো পাঁচশো কোটি টাকার মতো আমার মনে হয় যেটা ছোট মাঝারি কারখানার উপরে এসে পড়বে। এই জায়গাটা কিভাবে ব্যাংকগুলো সাপোর্ট দিতে পারে, সাপোর্ট দেওয়া মানে এই না তাদেরকে মানে ডাইরেক্ট মানে ইনসেন্টিভ দিয়ে দেওয়া হলো, কিভাবে দেওয়া যায় এটা কেস টু কেস যাতে ব্যাংকগুলো একটু রিল্যাক্টেন্টলি দেখতে পারে, সেরকম একটা ডিরেকশন আজকের বাস্তবতা দরকার আছে।